যে তোমরা আজকে বলতেছো আমাদের মহাসচিবকে যে আমরা 111 আনতে চাই, আওয়ামী লীগের ভাষায় কথা বলি, বরঞ্চ তোমরা আওয়ামী লীগের ভাষায় কথা বলো। কারণ আওয়ামী লীগ বারবার বলতো উন্নয়ন উন্নয়ন, গণতন্ত্রের কথা বললে বলতো গণতন্ত্র পরে, আর তোমরা বলতেছো সংস্কার সংস্কার সংস্কার, সংস্কারের নির্বাচনের কথা বললে বলো নির্বাচন পরে। আজকের যে একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তার মধ্যে কিছু ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধিও এখানে আছেন, যারা আমাদের সন্তানের সমান। তারা ইদানিং যে সমস্ত কথাবার্তা বলতেছে সেই কথাগুলো খুবই আপত্তিকর এবং সিনিয়র নেতাদের নিয়ে বলতেছে। আমি সেই সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট করে কিছু কথা বলতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই যে আপনাদের স্পষ্টভাবে মনে আছে যে হারুনের ভাতের হোটেলে 6 জন প্রতিনিধি গিয়েছিলেন এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বিকালবেলায় তারা একটি লিখিত বক্তব্য ধরিয়ে দিয়েছিলেন। সেই লিখিত বক্তব্যে বলেছিলেন যে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি এটা সঠিক না, এটা আমাদের দেশের জন্য ক্ষতিকর এবং আমাদের ছিল কোটা বিরোধী আন্দোলন, সেইটা তারা মেনে নিয়েছে, এটা আমাদের শেষ, আমরা দেশের ক্ষতি করতে চাই না এবং এই ক্ষতি থেকে আমরা চাচ্ছি যে এখান থেকে বের হয়ে আসতে। তাই আমাদের স্পষ্টভাবে ভাষ্য যে আমরা এই আন্দোলন প্রত্যাহার করলাম এবং স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলে দিবে। অথচ আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে 16 বছর bnp র 65 লক্ষ লোকের নামে মামলা, গুমের পর গুম, ক্রোচের পর ক্রোচ, নির্যাতন, রিমান্ডের পর রিমান্ড, আপনার এই আজকে ধরে নিয়ে যায়, পরের দিন তার চেহারা চেনা যায় না, এত টর্চার করে, এত রিমান্ডের পর হাঁটতে পারে না। এমতো অবস্থায় আমি নিজেও একাধিকবার গুম হয়েছি, আমি পায়ে গুলিকে পা ভেঙেছি। আমরা তো এরকম লিখিত বক্তব্য পড়িনি বাবারা, তোমরা কিন্তু পড়েছো। সেই কথাটা কেন স্মরণ করিয়ে দিতে চাই, তোমরা আজকে মনে করতেছো যে এই শেখ হাসিনার মতো স্বাধীনতা স্বাধীনতা বা স্বাধীনতার চেতনা একটা ধরে যে কথাগুলো বলতো, তোমরা আজকে 24কে সেইটাকে করে তোমরা 52কে অস্বীকার করতে চাচ্ছ, 69কে অস্বীকার করতে চাচ্ছ, 71কে অস্বীকার করতে চাচ্ছ, 90কে অস্বীকার করতে চাচ্ছ। এটা ঠিক না। কারণ আমরা এই আন্দোলনে ছিলাম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্টভাবে প্রত্যেককে আন্দোলনে থাকতে বলেছিল। আমাদের 65 লক্ষ লোকের নামে মামলা ছিল, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, আমরা সন্তানদের নিয়ে এই আন্দোলন সংগ্রামে ছিলাম। তাই বারবার তারেক রহমান বলে যে এই আন্দোলনে 7ই জানুয়ারিতে ফ্যাসিস্ট হাসিনার পক্ষে যারা নির্বাচন করেছে, এ বাদে সবাই এই আন্দোলনের আপনার জড়িত, তার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে এবং সবাইকে বলেছে। বরঞ্চ আমরা দেখেছি jamat এর আমির একাধিকবার একাধিক কর্মসূচিতে বলেছে যে এই আপনার জুলাই আন্দোলনের সফলতার মহানায়ক হচ্ছে তারেক রহমান। আবার বলেছে প্রধান নায়ক হচ্ছে তারেক রহমান। এই কথা কিন্তু আপনারা শুনেছেন, সেই জামাতের আমির বলেছে। সে হয়তোবা মিথ্যা কথা বলার কথা না, এবং একজন বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, একটি ইসলামিক দলের প্রধান। আমরা যে কথা বলতে চাচ্ছি যে তোমরা আজকে বলতেছ আমাদের মহাসচিবকে যে আমরা ওয়ান ইলেভেনে আনতে চাই, আওয়ামী লীগের ভাষায় কথা বলি, বরঞ্চ তোমরা আওয়ামী লীগের ভাষায় কথা বলো। কারণ আওয়ামী লীগ বারবার বলতো উন্নয়ন উন্নয়ন, গণতন্ত্রের কথা বললে বলতো গণতন্ত্র পরে, আর তোমরা বলতেছো সংস্কার সংস্কার সংস্কার, সংস্কারের নির্বাচনের কথা বললে বলো নির্বাচন পরে। কেন? একটা আজীবন কিয়ামত পর্যন্ত একটা প্রক্রিয়া সংস্কার, সেই সংস্কার করতে হবে আগে, নির্বাচন পরে। এইটা মোটেই যুক্তিযুক্ত না। আমি আপনাকে আরো স্পষ্টভাবে একটি ছোট্ট গল্পের মধ্যে বলতে চাই। একটা পরিবারে চারটি মেয়ে, তিনটি মেয়ে খুবই সুন্দরী, কিন্তু বড় মেয়েটা সুন্দরী না। তার বিয়ে আসে চলে যায়, বিয়ে যারাই বিয়েতে আসে চলে যায়। তাকে রূপচর্চার জন্য তার বিভিন্ন রকমের সোনো পাউডার লাগিয়ে আপনার সেই বিউটিশিয়ান এনে অনেক চেষ্টা করার পরও বিয়ে হচ্ছে না। এখন ওই পরিবার বলতেছে যে বড় মেয়ে বিয়ে না হওয়া পর্যন্ত ছোট মেয়েদের বিয়ে দেওয়া যাবে না। অথচ তিনটা মেয়ে কি যেই দেখে সেই পছন্দ করে, যে দেখে সে বিয়ে করতে চায়। এখন সেটা হচ্ছে না। আজকে সেটা পরিবারে চলে। আজকে আমরা দেখতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে তারা কিছু এরকম বলতে পারে না, কিন্তু আজকে যেগুলো বলতেছে তাদের তত্ত্বাবধানে একটা কিংস পার্টি বা তাদের সমর্থনে পার্টি করতে চাচ্ছে। সেই পার্টি যখন নির্বাচিত হবে তখন এই নির্বাচন দেবে। যারা রূপসী আছে, যারা সুন্দর আছে, যাদের জনপ্রিয়তা আছে, তাদেরকে আপনি ফর্মে আসতে দেবে না। এইটা তো রাজনীতিতে বা রাষ্ট্র কাঠামোতে চলতে পারে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন একাধিক সাংবাদিক বিভিন্ন টিভি চ্যানেলে তর্কে যে বা আপনার এই টকশোতে গিয়ে তারা বলতেছে যে স্পষ্টভাবে বলতেছে যে আপনার আমরা এই সরকারকে তারা অথর্ব বলতেছে, এবং এই সরকার যা করতেছে তাতে দেখা যাবে যে ইউনূস সাহেবকে 14 বছর 16 বছরে শেখ হাসিনা হেয় প্রতিপন্ন না করতে পারলেও এ হয়তো আর 6 মাসের মধ্যে হেয় প্রতিপন্ন হবে যদি এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের কথা বলতে থাকে। এমনকি তারা বলছে, এই টকশোতে এসে আমি কালকে একটা দেখলাম যে আপনার দুইজন উপদেষ্টার কথা বলছে, তারা একজন মিরপুরে, একজন বনশ্রীতে, তারা কি শুরু করেছে, তাদের বাণিজ্য শুরু করেছে, তার পরিবার, তার বাবা, তার ভাইরা এই কোটি কোটি টাকা তারা বাণিজ্য করতেছে, বাণিজ্য তদবির করতেছে। এমনকি ইলিয়াস আলী সাংবাদিক সে বলেছে যে আমার কাছে রেকর্ড আছে, আমার কাছে রেকর্ড আছে কেডা কেডা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। তাই আমি বলতে চাই যে বাবারা, তোমরা যে জিনিসটা করেছো, তোমরা আন্দোলন করেছিলা যে বয়সসীমা চাকরিতে, সরকারি চাকরিতে 35 বছর লাগবে, সেখানে যখন তোমরা নির্বাচন করতে চাও 21 বছরে এমপি মন্ত্রী হতে চাও, তখন মানুষ কিন্তু বুঝে গেছে যে তোমরা গভীর ষড়যন্ত্র করতেছ এবং তোমরা এই ছাত্র সমাজকে, ছাত্রদেরকে মেধাশূন্য করতে চাচ্ছ, 21 বছরের মধ্যে তাকে রাজনীতিতে নিয়ে আসতে চাচ্ছ। কেন তুমি চাকরিতে চাচ্ছ 35? এটাও তোমাদের স্ববিরোধী ষড়যন্ত্র ধরা পড়েছে।
পরবর্তীতে আমি যেটা মনে করি যে এই সরকার হয় আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য bnp র উপরে ফলস নাম দিচ্ছে, বলে 1/11 শুরু করবে এবং এই আমাদের মহাসচিবের কথা বলেছে। আমি বলতে চাচ্ছি 1/11-এর সবচাইতে ভুক্তভোগী দল হচ্ছে bnp. এই বেগম খালেদা জিয়ার উপর টর্চার হয়েছে, তারেক রহমান মেরুদণ্ড ভেঙে দিয়েছে, bnp র অনেককে আপনার টর্চার করেছে, জেল জরিমানা করেছে। সেইখানে কখনো এই 1/11-এর কথা আমরা বলতে পারি না, বরঞ্চ তোমরা বা আপনারা এই সরকার যারা আছে তারা 1/11 আনতে চায় এবং বিলম্ব করে আওয়ামী লীগকে এই দেশে ঢুকাতে চায়। এইটাই হচ্ছে গভীর ষড়যন্ত্র। এবং শেষ ষড়যন্ত্রের কথা আমি বলতে চাচ্ছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান 5ই আগস্টের পর বারবার বলতেছে, যারা সন্ত্রাসী, দখলবাজ, যারা বাজার সিন্ডিকেটে আছে, যারা চাঁদাবাজ, তাদেরকে আপনারা আইনের আওতায় আনেন, বিচার করুন এবং এটা আপনাদের দায়িত্ব, সরকারের দায়িত্ব। সেটা না করে bnp র উপর চাপিয়ে দিচ্ছে। এটাও bnp কে হেয় প্রতিপন্ন করা, ছোট করার জন্য একটা ষড়যন্ত্র। সরকারের দায়িত্বে তারা আপনার ব্যর্থ হয়েছে, নতুবা এটা কেন করবে? এটা আমি মনে করি যে আসুন, সর্বশেষ কথা, এই বাজার দর নিয়ন্ত্রণ করুন, সিন্ডিকেট ভেঙে দেন, দখলবাজ চাঁদাবাজদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দিন এবং দ্রুত যে সংস্কার দরকার করে একটি জনগণের নির্বাচন হাতে ভোট ছেড়ে দেন। জনগণ বছরের পর বছর ভোট দিতে পারে না, তারা ভোট দিতে চায়, এই ভোট দেওয়ার ব্যবস্থা করে জবাবদিহি সরকার এনে দেন। ধন্যবাদ।